আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। খুব সুন্দর ছোট্ট এবং উপকারী একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব সাথে থেকে লাইক দিয়ে পুরোটা জুড়ে থাকবেন, অনেকের কিছুটা উপকারে আসতে পারে। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার বাসার জন্য কিনেছি, ব্যবহার করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। খুব ছোট্ট একটি রাইস কুকার, এটা ভীষণই ছোট, দেখেন কতটুকু, কিন্তু এটা বেশ উপকারী। যাদের মানে পরিবারের লোক সংখ্যা কম, 2 থেকে 3 জন বা ছোট্ট বেবি আছে, তাদের জন্য এই রাইস পটটা অনেক উপকার। চার মুসুর ডাল মুগের ডাল মিলে এক পট এক পট নিয়েছি।
পোলাও আসবে।
পেঁয়াজ, আলু, পেঁপে, কাঁচামরিচ, পটল, মিষ্টি কুমড়া এবং একটা মুরগির বুকের কিছু অংশ, 100 গ্রামের 150 গ্রামের মতো হবে। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, জিরার পেস্ট, লবণ, সামান্য মরিচের গুঁড়া, হলুদ এবং ধনিয়ার গুঁড়া। মরিচের গুঁড়াটা খুব সামান্য, না দিলেও চলে। আমি সব ধুয়ে ঠিক এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, সুন্দরভাবে এইভাবে কেটে নিয়েছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ এই ছোট্ট রাইস পটে আমি কিভাবে খিচুড়ি রান্না করি সাথে থেকে দেখার জন্য। আশা করব পুরো ভিডিওটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে আমি মুরগির যে মাংসগুলো কেটে রেখেছিলাম সেটাকে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে রাখবো। আমি পুরো খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমি সমস্ত মশলাগুলো মাংসের সঙ্গে খুব ভালোভাবে মেখে রাখবো এবং এটাকে আমি আধা ঘন্টার মতো ঢেকে রেস্টে রাখবো। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। খিচুড়িতে যতটুকু তেল লাগবে সেই পরিমাণ তেলই আমি এখানে দিব। খুব সামান্য বাকি রাখবো ফোড়নে দেওয়ার জন্য। এভাবে মেখে রাখবো। আমি সমস্ত মশলাটা আমি একবারেই এই মাংসের মধ্যে দিয়ে নিয়েছি। পটটা কিছুটা গরম করার পরে খুব সামান্য তেল দিয়ে আমি এখানে ফোড়নে সাজিরা, কিছু কিশমিশ, দারচিনি, তেজপাতা, ব্ল্যাক পেপার এবং এলাচি দিলাম। এই মশলাগুলি আমার ঘরে বর্তমানে ছিল, সেটা দিয়েই আমি ফোড়ন দিলাম। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইবটা করে নেবেন। সেই সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। ভালো না লাগলে কেন লাইক দিবেন? আমার মনে হচ্ছে আজকের ভিডিও শেয়ারিংটা অবশ্যই ভালো লাগার মতো, কাজে একটা লাইক পেতেই পারি। প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আমি মশলার পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিব এবং এই পানিতেই আমি মুরগিটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এখন আর ডিটেলসে যাব না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। বড় ভিডিও তো আপনারা কেউ দেখতে চান না, যার জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো টেনে টুনে অনেক বড় রেসিপিটাকে ছোট করে আপনাদের জন্য শেয়ার করি। প্লিজ দেখে নেবেন।
আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দেব। মশলাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারও থেকে কম মরিচের গুঁড়া এবং 1 চা চামচ জিরা এবং 2 চা চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্টটা ব্যবহার করেছি। যাদের পরিবারের লোক সংখ্যা কম, 3 জন বা ছোট্ট বেবি আছে, আলাদা রান্না করে দিতে হয়, তাদের জন্য এই রাইস কুকারটা খুব কাজে দেবে। তিনজনের জন্য সকালের নাস্তার খিচুড়ি এটাতে অনায়াসেই হয়ে যায় এবং এটা যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। আমি একটু টেস্টের ব্যালেন্সের জন্য এক প্যাকেট জিরো ক্যাল ইউজ করলাম, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। আমি সব তরকারিতে বলেছি হালকা পাতলা মিষ্টি ব্যবহার করি, আমার কাছে খেতে ভালো লাগে। আমি চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। টোটাল এখানে এক পট এক মুঠ হবে। পোলাওয়ের চাল যতটুক আর দুটো ডাল মিলে তার থেকে একটু কম। চালটাকে কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে যে পাত্রে চাল ছিল সেই পাত্রের ডাবল পানি আমি দিয়ে ঢেকে রান্না করে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধুরা, সেই সাথে আমার সাধারণ বন্ধু যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন আর আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু অবশ্যই কমিউনিটি বা নতুন রেসিপিতে নক করবেন, পুরনো রেসিপিতে প্লিজ নক করবেন না, খুঁজে পেয়ে ব্যাক দিতে পারছি না। রান্না শেষে আমি সার্ভ করে দেখাচ্ছি কিছু মুচমুচে পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে ঘি দিয়ে আমরা খেয়ে নেব। এর সঙ্গে একটা ডিম ভাজি বা আচার দিয়ে খেতে পারেন, ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রাইস কুকারের খিচুড়ি রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।